আপনাদের সাথে খুবই আনকমন এবং একটা অসাধারণ কেস শেয়ার করবো।
Doctor Saif Sonography. দেখিও দেখা।
এটা মূলত হচ্ছে মেমব্রেনাস কোলেসিস্টাইটিস, মানে পিত্তথলির যে মেমব্রেনাস লেয়ারটা যখন আলাদা হয়ে যায় এবং ওয়ালটা যখন থিকেন্ড হয়, পেরিকোলেসিস্টিক ফ্লুইড আছে, এটা মেমব্রেনাস কোলেসিস্টাইটিস। এবং এটা কারণ হচ্ছে সিবিডিতে একটা সফট ক্যালকুলাস আছে, ওইটা আমি দেখাচ্ছি। মূলত হচ্ছে এটা হচ্ছে গলব্লাডার, দেখেন কত বড় ডিস্টেন্ডেড এবং মেমব্রেনাস লেয়ারটা দেখা যাচ্ছে। এবং গলব্লাডারটা কেন ডিস্টেন্ডেড এটা আমরা খুঁজতে যেয়ে দেখলাম যে তার সিবিডিতে বিলিয়ারি ট্রি এর মাথায় এই যে জাস্ট এখানে একটা সফট ক্যালকুলাস আছে। রোগীটা ফিমেল বলে দেখাচ্ছি না, কারণ তার চোখ টোক একবারে হলুদ, পেট ফুলান। দেখেন গলব্লাডার কি বাজে অবস্থা, পুরা মেমব্রেনাস লেয়ার আলাদা হয়ে কি বাজে অবস্থা। কিন্তু আমরা যখন এই সিবিডি বরাবর যাই, এই যে মাথায় আসার পরে একটা সফট ক্যালকুলাস, একদম ভালোভাবে ইয়ে করলে চোখে পড়বে সফট ক্যালকুলাস এবং হালকা শেডো আছে। ঠিক আছে, খুবই অসাধারণ কেস। এখানে বন্ধ হওয়ার কারণে পিত্তথলির ব্লকেজ হয় এবং বিলিয়ারি ট্রিটা কিন্তু ডায়ালেটেড, মোটামুটি ডায়ালেটেড, এবং এটাতে একদম ইনফেকশনের কারণে মেমব্রেনাস লেয়ার আলাদা হয়ে মেমব্রেনাস কোলেসিস্টাইটিস হয়েছে। ভালো থাকবেন।
Doctor Saif Sonography. দেখিও দেখা।